নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এবং কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের উনিশতম কিস্তি টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির আপডেট। তো বন্ধুরা, এই দুই প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে এবং বন্ধুরা এরই সাথে রয়েছে আরও একটি আপডেট, যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছে তাদের জন্য দেওয়া হয়েছে নতুন এক বার্তা। অর্থাৎ তাদের কিন্তু একটি ফর্ম ফিল আপ করে জমা করতে হবে এবং কিছু ডকুমেন্টস তাদের জমা করতে হবে ব্লক অফিসে গিয়ে। তো বন্ধুরা, কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওটির মধ্যে আলোচনা করা হয়েছে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ, PM kisan প্রকল্পের উনিশতম কিস্তি টাকার আপডেট। সমস্ত কৃষকদের এই দুটি কাজ অবশ্যই করতে হবে। কলকাতা, পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার। দেশের অধিকাংশ মানুষ এই কৃষি কাজের ওপর নির্ভরশীল, আর এই কৃষকদের কথা মাথায় রেখেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে কৃষক বন্ধু প্রকল্প হল অন্যতম প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্য সরকার। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে দেশের কৃষকদের PM kisan প্রকল্পের মাধ্যমে বছরে তিনটি কিস্তি মিলিয়ে মোট ছয় হাজার টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর দিল কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তির মধ্যে প্রথম কিস্তি হলো খরিফ মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। এই কিস্তি টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত আঠারো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে। নতুন বছর শুরু হলো, তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে। দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা তেরোই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, দুই হাজার চব্বিশ সালে প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হবে। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য এরকমটাই জানা গেছে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকা চব্বিশে ফেব্রুয়ারি থেকে দেওয়া শুরু হবে। যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ বৃদ্ধি করতে চায় তাদের ফর্ম জমা নেওয়া শুরু হয়েছে। জমির পরিমাণ বৃদ্ধি করতে হলে নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে জমির রেকর্ড এবং এর সাথে আধার কার্ড এবং ভোটার কার্ড সহ যোগাযোগ করতে হবে। সেখানে গেলে একটি ফর্ম দেওয়া হবে এবং সেই ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে। জমা করার সাত দিনের মধ্যে স্ট্যাটাসের ঘরে জমির পরিমাণ বৃদ্ধি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকেই কিন্তু দুয়ারে সরকারের শেষ ক্যাম্প। তো আপনারা কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও এই ফর্মটি ফিল আপ করে জমা করতে পারবেন। যে সমস্ত কৃষকদের দুই হাজার চব্বিশ সালের রবি মরশুম টাকা বিভিন্ন সমস্যার কারণে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তাদেরকে টাকা দেওয়া শুরু হয়েছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে কিন্তু কোনো কারণে টাকা ক্রেডিট হয়নি, তাদের টাকা দেওয়া হবে না। অর্থাৎ যাদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ দেখাচ্ছে, তাদেরকেই টাকা দেওয়া হচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি সংক্রান্ত নতুন ভাবনা। দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে রাজ্যের কৃষকদের চাষাবাদ করতে আর্থিকভাবে বেশ সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। বিভিন্ন সময়ের প্রাকৃতিক দুর্যোগে জমির ক্ষয়ক্ষতির জন্য অনেক চাপের মুখে পড়তে হয় কৃষকদের। এছাড়া সার এবং বিভিন্ন কীটনাশকের দাম বাড়ায় বেশ চাপেই আছে বাংলা চাষিরা। এছাড়াও যে টাকা খরচ করে জমিতে ফসল উৎপাদন করছে, তাতে দেখা যাচ্ছে কৃষকদের লাভের পরিমাণ হচ্ছে কম। এই সব নানা দিক থেকে বিচার করে কৃষকদের আবার আর্থিক সহায়তা বৃদ্ধি করা হবে বলে মনে করা হচ্ছে।
রাজ্যের কৃষকদের জন্য নতুন ভাবনা শুরু করে দিয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুই হাজার চব্বিশে লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলকে বেশ ভালো রকম ইন্ধন জুগিয়েছে। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে আরও একবার সরকারি বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। এবারে নতুন ভাবনা মূলত কৃষকদের নিয়ে। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। অর্থাৎ দশ হাজার টাকার পরিবর্তে মিলবে এগারো হাজার টাকা এবং চার হাজার টাকার পরিবর্তে মিলবে পাঁচ হাজার টাকা। নবান্ন থেকে বলা হয়েছে, বাংলার কৃষকরা যাতে সুরক্ষিত থাকে তাই আমাদের লাগাতার চেষ্টা চলছে। যেহেতু এই ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো রকম অফিসিয়ালি আপডেট আসেনি, প্রকল্পের টাকা বৃদ্ধি হলে সকল কৃষকদের মনোবল বৃদ্ধি পাবে। মনোবল বৃদ্ধি পেলেই কৃষিকাজে সাফল্য আসবে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের টাকা বছরে বারো হাজার টাকা করা হতে পারে। আগামী পয়লা ফেব্রুয়ারি বাজেট অধিবেশনে এই প্রকল্পের ভাতা বাড়ানো হতে পারে। তো বন্ধুরা, আজই কিন্তু পয়লা ফেব্রুয়ারি, আজকেই কিন্তু কেন্দ্রীয় বাজেট পেশ করা হবে এবং এই বাজেটে কিন্তু কৃষকদের জন্য নতুন আপডেট আসতে পারে। বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ করা হবে এবং পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট পেশ করা হবে। এই দিন কৃষকদের জন্য সুখবর আসতে চলেছে। সমস্ত কৃষকদের এই দুটি কাজ অবশ্যই করে রাখতে হবে। এক নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার দেখাচ্ছে না, তাদেরকে অবশ্যই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ড অরিজিনাল সহ জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার পর সাত দিনের মধ্যে আবার পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। আধার সংযুক্তিকরণ করার সময় অবশ্যই কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার যুক্ত করে রাখতে হবে। আধার কার্ডে যদি কোনো রকম কৃষকদের নামের বানান, জন্ম তারিখ, ঠিকানা ভুল থাকে, তাহলে অবশ্যই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করতে হবে।
এরপরে দুই নম্বরে বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের প্রতি ছয় মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি বা আধার লিঙ্ক করা আছে কি না তা চেক করতে হবে। কারণ দেখা যায় প্রত্যেক কিস্তিতে টাকা দেওয়ার সময় এই ইকেওয়াইসি না থাকার কারণে অনেক কৃষকরা টাকা পান না। চলতি বছরে রবি মরশুম টাকা দেওয়ার সময় দেখা গেছে অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে আধার লিঙ্ক বা ইকেওয়াইসি না থাকার কারণে টাকা ক্রেডিট হয়নি। ব্লক অফিস থেকে রাজ্যের সমস্ত কৃষকদের বলা হয়েছে তারা যেন ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি করে নেয়। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।